আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সারাদিন ডিউটি ছিল না, হঠাৎ করে বিকালবেলা ডিউটি পড়ে গেল, তো বেরোয় গেলাম, বাসা থেকে বেরোয় গেলাম। তো সবাই সাথে থাকেন, দেখতে থাকেন ডিউটি কি করি। বিকালবেলা ডিউটি অল্প একটু, তো সঙ্গেই থাকেন। আবার গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে, বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেলাম। তো এই যে চলে আসলাম চরপাড়া মোড়ে, মোড় থেকে একটু বামে আমরা নামাই দিলাম। নামাই দিয়া এখন ঘুরে চলে যাব বাসাতে। এখানে আজকে অবশ্য জ্যাম নাই, এখানে আইসা প্রতিদিনই আসা হয় এখানে প্রতিদিন আসি। আসার পরে এখান থেকে ইউটার্ন নিতে অনেক সমস্যা হয়, এখানে সবসময় জ্যাম লাগিয়ে থাকে। আসলে লোক সংখ্যা বেশি এখানে, হসপিটালের আশেপাশে, তো এর জন্য ইটা লাগে যায় বেশি। ওই যে ইউটার্ন নিতে যাই আবার সামনে গাড়ি পড়ে গেল, তো কিছু করার নাই, জ্যাম নাই, ফাঁকা আছে, নো প্রবলেম। তো ঘুরিয়ে চলে যেতেছিলাম, সামনে অবশ্য চরপাড়া মোড়। চরপাড়া মোড়ে অবশ্য জ্যাম সবসময় থাকে, আজকে জ্যাম নাই, ছুটির দিন আজকে ১লা মে শ্রমিক দিবস। শ্রমিক দিবসের জন্য আজকে হয়তোবা রাস্তাঘাটে লোকজন কম, জ্যামও নাই। আসলে আমাদেরও ছুটি থাকার কথা, প্রাইভেট চাকরি বুঝে নিত, যাই হোক ডিউটি করতে হবে। এটা হচ্ছে চরপাড়া মোড়, ৩৬শে জুলাই নাম দেওয়া হয়েছে, ১৫ আগস্টের পরে, সরি ৫ আগস্টের পরে। এখানে যে দেখেন চতুর্দিকের রাস্তাগুলো ফাঁকা। এখানে আমরা প্রতিদিন মাসে ৩০ দিনই এখানে আসা হয়, বিকালবেলার ডিউটি এটা। তো এই যে যেতেছিলাম, এই তো এখানে হসপিটাল, এটা ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল। এখানে জ্যাম থাকবেই বাধ্যতামূলক, কিছু করার নাই। এখানে অবশ্যই যে হসপিটালের অনেক রুগীরা আসে, এখানে জ্যাম থাকেই। তো এই যে আবার উনি সব কি ঘুরানো যাবে না? না না না, হবে না, ঘুরানো যাবে না, চলো যাও। হ্যাঁ, এখানে জ্যাম লাগে। এখানে যে ওভার ব্রিজটা দিছে, এটার মানে কি আমি জানি না, সব মানুষ নিচ দিয়েই চলাফেরা করে। এখানে একটু জ্যাম থাকে, যে ওই দিক দিয়া অ্যাম্বুলেন্স আসে উল্টা। এখানে হসপিটালের সামনে আসলে ইউটার্ন নেওয়ার মতো কোনোই নাই, বন্ধ করে দেওয়া হয়েছে জ্যাম লাগে কারণে। তো দেখতেই পারতেছেন মনের সুখে আনন্দে ডিউটি করতেছি বিকালবেলা, ছুটির দিন।
তো কিচ্ছু করার নাই, প্রাইভেট চাকরি, ডিউটি করতে হবে, ডাক দিলে আসতেই হবে। তো একটু একটু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির দিনে আসলে গাড়ি চালাইতে ভালোই লাগে, খারাপ লাগে একটু গাড়িটা অপরিষ্কার হয়ে যায়, গাড়িটা ধুইতে গেলে একটু খারাপ লাগে, এছাড়া সমস্যা নাই, ভালোই লাগে। ঠান্ডা ঠান্ডা দিন, কুল কুল দিন থাকে আসলে। আজকের মতো রাস্তাটা যদি সব সময় ফাঁকা থাকে তাহলে গাড়ি চালাই অনেক মজা লাগবে। তো এই যে এখানে এই বাম পাশে হচ্ছে পলিটেকনিক, ময়মনসিংহ পলিটেকনিক, বাম পাশে হলো পলিটেকনিকের মাঠ। এখানে যে ইয়েদের ম্যাচ আছে, তো এদের একটু পাশে, ওই পাশেই আমাদের বাসা। তো আজকে সারাদিনের মধ্যে ডিউটি এটাই করলাম, ওনাদেরকে চেম্বারে নামাই দিলাম, ওনারা আবার আসবে রাত্রেবেলা। মাঝখানে কি ডিউটি পড়ে কিনা বলতে পারি না, তো বললেও কিছু করার নাই, ডিউটি করতেই হবে, এটা স্বামী বিদেশ, কিছু করার নাই। তো এই যে আমাদের এই মাসকান্দা নতুন বাজার, এই রাস্তাটা, এই রাস্তাও বিজি থাকে, এখানে যে বাজার ঘাট বসে। আজকে অবশ্য লোকজন কম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শ্রমিক দিবস সফল হোক এটাই চাই। শ্রমিকদের চাওয়া পাওয়া যেন পূর্ণ হয়। এই যে এটা হচ্ছে আমাদের বিল্ডিং, এখানেই থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।